আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো 2024 শিক্ষাবর্ষে তোমাদের নতুন কারিকুলামের অধীনে অষ্টম এবং নবম শ্রেণীতে 11টা করে বই দেওয়া হয়েছিল। তো একটা বই ছিল যার নাম হচ্ছে কি স্বাস্থ্য সুরক্ষা, ঠিক আছে? তবে তার আগে 2023 সাল পর্যন্ত নবম শ্রেণীতে এই বইটা পড়ানো হতো। তো অনেকটা হচ্ছে তোমার স্বাস্থ্য সুরক্ষা বইটার মতোই হচ্ছে এই বইটা। তো এখন যেহেতু পুরাতন কারিকুলাম ফেরত আসছে, ধারণা করা হয়েছে এই বইটা তোমাদের আবার দেওয়া হবে। তো তেমন একটা ক্লাস হতো না এই বইয়ের, জাস্ট মূলত প্র্যাকটিক্যাল কিছু কাজ হতো এবং বইয়ের থেকে হচ্ছে অল্প কিছু জিনিস পড়ানো হতো। তো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকেই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে কিন্তু এই বইটা নির্ধারিত হয়ে আসছে। তো এবছর যেহেতু প্রতিটা বই কিছুটা পরিমার্জন থাকবে, সংশোধন করা হবে, তো ধারণা করা হচ্ছে যদি এই বইটা তোমাদের দেওয়া হয়, নতুন বই যখন হাতে পাবে দেখবে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই বইটা থাকবে, হুবহু নাও থাকতে পারে জিনিসগুলো। তো আসলে আমরা বইয়ের সূচিপত্র দেখে নেই। প্রথম অধ্যায় সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা, দ্বিতীয় অধ্যায় শারীরিক সক্ষমতা, তৃতীয় অধ্যায় মানসিক স্বাস্থ্য ও অবসাদ, চতুর্থ অধ্যায় স্বাস্থ্যবিজ্ঞান ও স্বাস্থ্যসেবা, পঞ্চম অধ্যায় স্বাস্থ্যের জন্য পুষ্টি, ষষ্ঠ অধ্যায় মাদকাসক্তি ও এইডস, সপ্তম অধ্যায় বয়সন্ধিকাল ও প্রজনন স্বাস্থ্য, অষ্টম অধ্যায় দলগত খেলা, নবম অধ্যায় অ্যাথলেটিক্স ও সাঁতার এবং দশম অধ্যায় রয়েছে খেলাধুলার দুর্ঘটনা। হুবহু 10টা অধ্যায় নাও থাকতে পারে, এখান থেকে হচ্ছে কিছু টপিক বাদ দেওয়া হতে পারে, নতুন কিছু টপিক অ্যাড করা হতে পারে। আসলে একটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করি। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা। প্রথমে 4-5 লাইনে এই অধ্যায়টার একটা ভূমিকা তুলে ধরা হয়েছে। তারপর হচ্ছে অধ্যায়টা শেষে আমরা কি শিখতে পারবো সেই বিষয়ে এখানে ধারণা দেওয়া হয়েছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতেই থাকবে। পাঠ 1, এখানে শারীরিক শিক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। শারীরিক শিক্ষার কয়েকটি প্রাসঙ্গিক সংজ্ঞা দেওয়া হয়েছে, কে কে কী বলেছেন শারীরিক শিক্ষা সম্পর্কে সেই বিষয়গুলো রয়েছে। একটা কাজ দেওয়া আছে। তোমরা তো অষ্টম শ্রেণীতে অনেক কাজ করেছো প্রতিটা বইয়ে, তো নবম শ্রেণীর প্রতিটা বইয়েও কিন্তু বেশ কিছু কাজ থাকবে অবশ্যই। তারপর দেখো পাঠ 2, শারীরিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। শারীরিক শিক্ষার উদ্দেশ্যকে 4টা ভাগে ভাগ করা যায়, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে ডিটেলসে। এরপরে দেখো, এবং এই অধ্যায় শেষেও কিন্তু মানে এই পাঠের শেষেও 3টা কাজ রয়েছে, যেটা প্রতিটা পাঠের শেষেই থাকবে। পাঠ 3, শারীরিক শিক্ষার প্রয়োজনীয়তা। এই পাঠের শেষেও হচ্ছে তোমাদের এখানে কিছু উল্লেখযোগ্য কাজ থাকবে। তারপর দেখো পাঠ 4-এ রয়েছে শারীরিক শিক্ষা কর্মসূচি। শারীরিক শিক্ষা কর্মসূচিটি 3 ভাগে ভাগ করা যায় এবং এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং এরপরও 3টা কাজ দেওয়া হয়েছে।
পাঠ 5-এ রয়েছে বাংলাদেশের শারীরিক শিক্ষা, এই সম্পর্কে আলোচনা রয়েছে এখানে এবং একটা কাজ রয়েছে শেষে। এবার দেখো সম্পূর্ণ পাঠ যখন আমাদের শেষ, একটা অনুশীলনী থাকবে। অনুশীলনীর প্রথমেই থাকবে কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কোনগুলো? তোমরা যে বার্ষিক পরীক্ষা দিয়েছো সেখানে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো দিয়েছো সেগুলোই হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো গ আর ঘ হচ্ছে সেই ধরনের প্রশ্ন, আর ক খ হচ্ছে এক কথায় উত্তর দেওয়া বা সংক্ষিপ্ত প্রশ্ন। এখন নতুন বই দেওয়া হলে বোঝা যাবে তোমাদের কি নতুন বইয়ে এই সৃজনশীল প্রশ্ন থাকবে নাকি বার্ষিক পরীক্ষার মতো প্রশ্নগুলো থাকবে, ঠিক আছে? তো এভাবে করে প্রতিটা অধ্যায় সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এই বইটা নিয়ে আলোচনা করেছি। এই বইটা সাধারণত প্রত্যেককেই পড়তে হয়, মানে কোনো বিভাগ বিভাজন নাই, সব বিভাগের শিক্ষার্থীদের বইটা পড়তে হয়। এখন নতুন বছর আশা করি তোমাদের এই বইটা থাকবে। তো বই হাতে পেলে তখন বুঝতে পারবে কী কী বই তোমাদের দেওয়া হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।